আপনারা যখন এই জায়গায় আসেন, মিজান মোবাইল রিপেয়ার, সবাই আমাদের প্রতিষ্ঠান দেখবে না, কিছু লোক আপনাকে দেখবে। আমরা এখানে মোটামুটি সবাই পড়াশোনা করছি বা সবাই করি, সবাই ম্যাক্সিমাম এখানে রানিং স্টুডেন্ট। আপনারা রবার্ট ক্রুজের একটা নাম শুনছেন যে ছয়বার ছয় ছয়বার যুদ্ধে হারার পরে সাতবার একটা মাকড়সাকে দেখে অনুপ্রাণিত হয়ে তার রাজত্ব ফিরে পাইছে। শুধু কি তারটাই পাইছে? যেই রাজাকে হারাইছে তারটাও পাইছে, ঠিক না? আপনাকে লেগে থাকতে হবে। আর যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা, আমার ট্রেনার এটা বুক ফুলায় বলতে পারে, যেটা অন্য কোনো প্রতিষ্ঠানে পারে কিনা আমি জানি না, যে আপনি যদি আমার কথা শুনেন আমি আপনাকে ইনশাল্লাহ এখান থেকে সফল করে বের করবো। সফলতা যদিও আল্লাহর দান, বাট আমাদের প্রচেষ্টা থাকে তো আমরা মানে যদি বলি পৃথিবীর দিক থেকে বিবেচনা করি, আমরা তো বলি যে আমি আপনার উপরে ডিপেন্ডেবল, আপনার উপরে আমি, এটা ওইভাবে বলা যায়, রূপক অর্থে বলা যায়, বাট আমরা সবাই তো অলমাইটির উপরে ডিপেন্ডেবল। বাট আমার মনে হয় না যে কোনো জায়গায় এভাবে বলতে পারে কোনো প্রতিষ্ঠানে যে আপনারা যদি আমাদের কথা শুনেন, স্যার যে কথা বললো দুই মাস আপনারা আমাদের কথা শুনলে ইনশাল্লাহ আপনার এখান থেকে কিছু না অনেক কিছু নিয়ে যেতে পারবেন। আমি যদি বলি যে আমি কার স্টুডেন্ট, আমি গর্ব করে বলি আমি আমি মিজান স্যারের স্টুডেন্ট। আর আমি যদি বলি আমার স্টুডেন্ট কারা, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, থাপড়ায় বলতে পারি এরা আমার student. That means Mizan sir আমাকে এভাবে শিখাইছে যে আমি এদেরকে শিখাই আজকে এটা তারা করাইতে পারছি। আজকে ওনারা ইনশাল্লাহ এরকম ভাবে আপনাদেরকে শিখাবে যারা আপনারা এখানে এসে দাঁড়াবেন, পারবেন না? আমার এখানে যদি তারা পারে আপনারা কেন পারবেন না? আমরা কখনো হাইড এন্ড সিক খেলি না। Mizan mobile repair training centre hide and seek খেলার জায়গা না, এখানে কোনো বেসিক অ্যাডভান্স নাই। আপনি কি শিখবেন সেটাই আপনাকে শিখাবো। মিজান স্যার বলে প্রশ্ন আপনি নিয়ে আসেন, শিখানোর দায়িত্ব আমার। কিসের বেসিক কিসের অ্যাডভান্স? কাজ শিখতে আসেন, কাজ শিখে যাবেন। আপনি শিখতে চান, আপনাকে শিখাইলে কি আমি কাজ ভুলে যাবো? আপনারা আমার পকেট থেকে টাকা দিলে শেষ হয়ে যাবে, জ্ঞান শেষ হয়ে যায়। তাহলে আমি কেন আপনাকে কম শিখাবো? মিজান স্যার কেন আপনাকে কম শিখাবে? মিজান স্যার এই কারণে বলে কি শিখতে চান ওইটাই শিখাবো। এখন আইসা আমাকে বলেন না বিমান চালানো শিখতে চাই, ওইটা মিজান স্যার পারেন। মোবাইল সম্পর্কে হাসেন কেন ভাই? এখন বলতে পারেন না যে হাসান স্যার বলছে কি শিখতে চান, আর মিজান স্যার আমাকে বিমান চালানো শিখান। মোবাইল সম্পর্কে যা জানেন আমার ট্রেনাররা সবকিছু জানে ইনশাল্লাহ। এটা চ্যালেঞ্জ করে বলতে পারে। আপনারা যখন আসছেন আপনারা বিভিন্ন ভিডিও দেখে আসছেন, বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যেটা বলতে পারে, আপনি ট্রেনারের ব্যাকগ্রাউন্ড দেখেন, অন্য কোনো প্রতিষ্ঠান বলতে পারে না এখন পর্যন্ত যে ট্রেনারের ব্যাকগ্রাউন্ড দেখেন। এটা মিজান স্যার বলতে পারে, মিজান স্যারের ট্রেনিং সেন্টার বলতে পারে যে তারা কোত্থেকে আসছে, তারা আকাশ থেকে কেউ নাজিল হয়নি, তারা ওই নাজিল হয়নি, তারা এখানে কাজ শিখছে, মার্কেটে কাজ করছে, তারপরে তারা দাঁড়াইছে এখানে। তারা বাস্তবতার সম্মুখীন হয়ে এখানে আসছে, এমনি এমনি আসেনি। এই সুযোগটা আপনাদেরও আছে। আমার প্রতিষ্ঠান ইনশাল্লাহ আপনাদেরকে শুধু শিখাবে না, শেখানোর ক্ষেত্রে সর্বোচ্চ যা যা করতে হয় ইনশাল্লাহ তাই করবো।